আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আচ্ছা, এখানে তো পাটের নিড়ানি দিচ্ছেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখন কথা হলো পাটের নিড়ানি দেওয়ার পাশাপাশি ঘাসের পাশাপাশি কিছু ওই যে পাটের গাছও তুলতেছেন, এই পাটের গাছটা কেন তোলা হয় আর এটার উপকার কি হয় নাকি ক্ষতি হয় বলেন তো একটু?
হুম। এ জায়গা ঘরে আছে।
উপকার আছে, মানে এটা কি আসলে কিছু কিছু জায়গায় ঘন হয় এই কারণে কি গাছগুলো তোলা হয় পাট পাট?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাইলে এইটা যদি আমরা মানে যেখানে বেশি বেশি ঘন আছে গাছ, পাটের গাছ, সেগুলো তুললে মোটামুটি গাছটা সবল হবে, সুস্থ হবে, গাছ বড় হবে, তাই তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আর যেখানে যদি ঘন হয় বেশি, কেউ যদি মানে পাতলা করে না দেয় তখন কি হবে?
এটা চিকন হবে।
তখন গাছগুলো চিকন হবে এবং আঁশগুলো কম হবে নাকি?
হুম।
এবং পাটের ওজন হবে কম।
হুম।
আচ্ছা, এই জমি তো আপনার না, তাই না?
না।
আচ্ছা, আপনি শুধু নিড়ানি দিতে আসছেন এবং পাশাপাশি যতটুকু মানে পাতলা করা যায় জমিটা, যেখানে ঘন আছে সেটা একটু পাতলা করে দিচ্ছেন, তাই তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এইটাতে আর কি কোনো উপকার আছে পাতলা করলে?
উপকার আছে।
কীরকম একটু বলেন তো।
আলো বাতাস হবে, গাছটা একটু ব্যায়াম ধরবে বেশি,
মানে
পোকামাকড় কম হবে।
আলো বাতাস পাবে, পোকা পোকামাকড় কম হবে এবং যদি কোনো কারণে পোকামাকড় লাগে তাহলে স্প্রে দিতে সুবিধা হবে নাকি?
হ্যাঁ।
গাছ টাছ মরবে না সহজে পায়ের তলে পড়ে। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।